ভারতের সীমান্তে প্রায়ই সামরিক উপস্থিতি বাড়াতে দেখা যায় চীনকে। তবে সম্প্রতি প্রকাশিত স্যাটেলাইট ছবিতে এমন দৃশ্যই দেখা যায়, হঠাৎ করেই সিকিম সীমান্তের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করেছে দেশটি। চীনা যুদ্ধবিমান মোতায়েন করা জায়গাটি ভারত সীমান্ত থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। চীনা বিমান বাহিনীর ছয়টি জে টোয়েন্টি যুদ্ধবিমান রাখা হয়েছে শিকাছের বিমানবন্দরে, তবে তা রাখা হয়েছে গোপনে। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। তবে তিব্বতেই প্রথম জে টোয়েন্টি যুদ্ধবিমান মোতায়েন করেছে চীন তা নয়। দু হাজার বিশ সাল থেকে দু হাজার তেইশ সালের মধ্যে বেশ কয়েকবার এসব যুদ্ধবিমান মোতায়েন করতে দেখা গেছে। তবে এবার একসঙ্গে এতগুলো দেখা গেল যা আগে কখনো দেখা যায়নি। সীমান্ত নিয়ে ভারত ও চীনের বিরোধ দীর্ঘদিনের। গত বছর অরুণাচল প্রদেশ নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। চীনে প্রকাশিত মানচিত্র নিয়েই মূলত এই দ্বন্দ্ব। আঠাশ আগস্ট প্রকাশিত চীনের স্ট্যান্ডার্ড মানচিত্রে দেখা যায় ভারতের অরুণাচল ও আকসাই চীন অঞ্চল চীনের মানচিত্রের ভেতরে।